অলরেডি আপনারা সবাই জেনে গেছেন যে আগামীকালকে নেইমার জুনিয়র তার ইনজুরির ঝুঁকি থাকা অবস্থায় সে খেলতে যাচ্ছে এবং এটা এমন একটা ঝুঁকি যেটা তার ক্যারিয়ারটা শেষ করে দিতে পারে। আর কখনো ফুটবলে নামতে পারে কিনা মাঠে এটা কিন্তু সন্দেহ আছে। নেইমারও তো আসলে ক্যারিয়ার শেষ ছাব্বিশে, ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত তার ক্যারিয়ার, তারপরে আসলে সে মনে হয় না ফুটবলটা আর খেলবে। এত এত ইনজুরি নিয়ে আসলে একটা প্লেয়ার খেলে না, শুধুমাত্র এতদিন ফুটবলটা চালাই গেছে বিশ্বকাপটা খেলার জন্য। কিন্তু আসলে নেইমার জুনিয়র এই যে টাইমে এসে, এই যে শেষ সময় এসে এই যে রিস্কটা কেন নিতে যাচ্ছে, আসলে কি সান্তোসকে আপনার রেলিগেশন জোন থেকে বাঁচানোর জন্যই নাকি একটা জিদ? আসলে দেখেন, সান্তোস এমন জায়গা আছে যেখান থেকে রেলিগেশন জোন বাঁচানো তার একার পক্ষে সম্ভব না। এটা আসলে কোনো ক্রিকেট ম্যাচ না যে একজন ক্রিকেটার বিরাট কোহলি দাঁড়ায় গেল, সাথে একজন তাকে ইয়ে করে গেল, পার্টনারশিপ দিয়ে গেল, সে ম্যাচটা বের করে ফেললো। বা এটা কোনো ক্রিকেট ম্যাচের বলার না যে একটা বলার দুটো হ্যাটট্রিক করে ফেললো বা একটা হ্যাটট্রিক করে ফেললো, ম্যাচটা করে ফেললো। ফুটবল এগারোটা প্লেয়ারকে খেলতে হয়, প্রত্যেকটা প্লেয়ারকে খেলতে হয়। তো নেইমার একা আসলে কিছু করতে পারবে না, এটা পসিবল না। তো আসলে এই যে রিস্কটা, এটা ঝুঁকিটা নেওয়ার কারণটা আসলে কি? এই গল্পটা আসলে খুবই ডিপ, এই গল্পটা খুবই করুণ, এই গল্পের ভিতরে যথেষ্ট কষ্ট আছে। নেইমার জুনিয়র ছাড়া এই ব্রাজিল দলের এমনকি সিবিএফ প্রেসিডেন্ট থেকে শুরু করে কার্লো আনচেলত্তি থেকে শুরু করে ব্রাজিলের কোনো ফ্যান নেইমার জুনিয়রের মতো ব্রাজিলকে ভালোবাসে না। কিন্তু কষ্টটা নেইমারের কোথায় জানেন? যে এখনো পর্যন্ত সিবিএফ থেকে কার্লো আনচেলত্তি আসার পর আমরা শুনছিলাম যে কার্লো আনচেলত্তি ব্রাজিল আসার পর কার্লোর মূল পরিকল্পনা নাকি ব্রাজিলকে নিয়ে নেইমারকে ঘিরে। কিন্তু আদৌ এটা কতটা সত্য? কার্লো আসার পর নেইমারের সাথে সে পার্সোনালি আমার কাছে মনে হয় না যে কখনো একটু টাইম স্পেন্ড করছে, নেইমারকে নিয়ে প্ল্যান করছে, সিবিএফ তাকে কোনো সাপোর্ট করছে, এটা মনে হয় না। নেইমার জুনিয়র ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে সেরা গোলদাতা, অন্যতম সেরা একটা প্লেয়ার, কোনো সন্দেহ নাই। বাট নেইমার জুনিয়রকে কি কার্লো আনচেলত্তি একটু পার্সোনাল টাইম দিছে? নেইমার কনফিউজ, নেইমার কনফিউজ যে আমি বিশ্বকাপের সুযোগ পাবো কি পাবো না, তো যেহেতু পাবোই না সো আমি সান্তোস হয়ে খেলি, এটা একটা জিদ। তো এই যে অবস্থায় যে রিস্কটা নিচ্ছে, যদি নেইমারকে নিয়ে কার্লোর প্ল্যান থাকতো বিশ্বকাপে, নেইমার কখনো এই রিস্কটা নিত না এবং রিস্কটা নিতে দিত না কার্লো আনচেলত্তি। বলতো যে তুমি কি করতেছো এটা, সামনে বিশ্বকাপে তুমি আমাদের প্ল্যানে আছো, তুমি এটা কি করতেছো? কিন্তু আসলে কার্লো আসার পর নেইমারকে নিয়ে তার কোনো প্ল্যানই নাই, সিবিএফ কেও নেইমার, সিবিএফ এরও নেইমারকে নিয়ে কোনো প্ল্যান নাই। কারণ নেইমার এমন একটা জায়গায় দাঁড়ায় আছে, চিন্তা করতেছে বিশ্বকাপ তো খেলতেই পারবো না, সো আসলে আমি কি করব, খেলি, সান্তোস দেখি, চেষ্টাটা করি।
সে জানে যে সান্তোসকে বাঁচাইতে পারবো না, বাট সে চেষ্টাটা করতে যাচ্ছে। সে দেখাইতে চায় কার্লো আনচেলত্তিকে যে আনফিট নেইমার জুনিয়র আসলে একা কি করতে পারে। সান্তোস এসে খেলতেছে কিন্তু ব্রাজিল ন্যাশনাল দলে তাকে নিচ্ছে না, তাহলে নেইমার ব্রাজিলে থাকলে একা অনেক কিছু করতে পারতো। এটা কার্লোকে দেখানোর জন্য যে আমি আনফিট, আমি কি করতে পারি। চেষ্টা সর্বোচ্চ করবে নেইমার, তার বিশ্বকাপ খেলা দরকার নাই, সেটা স্টেটমেন্ট দিতে চাই নেইমার জুনিয়র। সর্বোপরি একটা কথা, নেইমার জুনিয়র তো তার হোল ক্যারিয়ারে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে বার্সেলোনা থেকে চলে যাওয়া, তারপর আল হিলালে যাওয়া, সর্বোপরি আসলে ম্যাক্সিমাম সিদ্ধান্তগুলো পিএসজিতে যাওয়া, এই যে সিদ্ধান্তগুলো তার ভুল ছিল। তবে এই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় সলিড সিদ্ধান্ত। কেন সলিড? অনেকেই বলবেন ভাই নেইমার ভাই নেইমার খেলতে পারবে না, নেইমার বিশ্বকাপে কার্লোর প্ল্যানে নাই, যেহেতু নাই, সো এই যে আনফিট ইনজুরি প্রবল নেইমার যদি তিনটা ম্যাচে একটা স্টেটমেন্ট দিতে পারে, তখন কার্লো বুঝবে, কার্লো চোখে আঙ্গুল দিয়ে বোঝায় দিবে যে Neymar junior unfit, Neymar junior Vini রদ্রিগোর চেয়ে দুইশো গুণ বেটার। নেইমার এই জন্য খেলতেছে, নেইমার অন্য কোনো কারণে খেলতেছে না, সান্তোসকে বাঁচানোর জন্য আসলে সম্ভব না তার পক্ষে, বাট সে বল দেখাইতে চাই যে I am Neymar junior, আমি আনফিট হয়ে কি করতে পারি, একা সিঙ্গেল হ্যান্ড আমি কি করতে পারি। এই স্টেটমেন্টটা নেইমার জুনিয়র দেখাইতে চাই বলে ডাক্তারের সকল বাধা উপেক্ষা করে নেইমার জুনিয়র খেলতে যাচ্ছে। আমি চাই খেলুক, ব্রাজিলকে সার্ভিস আর কখনো দিতে পারবে না নেইমার, ব্রাজিলের প্ল্যানে নেইমার নাই। সো আমার কাছে পরিষ্কার কথা, নেইমার এটা খেলুক, ইনজুরিতে পড়ে যাক, লাইফ টাইমের জন্য ফুটবল থেকে সরে যাক, কোনো প্রবলেম নাই। কারণ নেইমার জুনিয়র এভাবে থাকলেও বিশ্বকাপে কার্লো তাকে প্ল্যান করবে না, কার্লোর প্ল্যানে থাকলে নেইমারকে খেলতে দিত না ভাই, এটা মাথায় রাখবেন। সো গতকালকে থেকে যে নিউজটা আসতেছে, আপনারা যারা নেইমার ফ্যান, এই জেনারেশনে যারা নেইমার ফ্যান, নেইমার ভক্ত, তার চেয়ে অনেক বেশি আগে থেকে খেলা আমি দেখি। সো ব্রাজিল এবং নেইমার আপনাদের চেয়ে আবেগ অনুভূতির জায়গাটা আমার কোনো অংশে কম না। অনেকেই নতুন নবাগত ব্রাজিল ফ্যান, নেইমার ফ্যান হয়েছে, বাট নেইমার জুনিয়র ডিফারেন্ট একটা ফিলিংসের জায়গা। সো আমি চাই নেইমার খেলুক, সান্তোসের আগামীকালকে মাঠে নামুক, এবং এই তিনটা ম্যাচে আমি চাই আল্লাহর রহমতে যেন কোনো ইনজুরি না পড়ে। বাট এই তিনটা ম্যাচ যদি সে দুটা গোল করতে পারে, দলকে জিতাইতে পারে দুটা ম্যাচ, কার্লোর মুখে ঝামা পড়বো। কার্লোকে আমি এখনো রেসপেক্ট করি, কোনো সন্দেহ নাই, কিন্তু নেইমারের জায়গা থেকে যেটা করতেছে সেটা আসলে খুবই অমানবিক। এট the same time সিবিএফও খুবই অমানবিক। এটা হচ্ছে আমার গল্প, আমার ওপিনিয়ন। আপনাদের ওপিনিয়ন অবশ্যই কমেন্টস করবেন, আমার মতামতের সাথে আপনি একমত কি না অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।